এসএসসি সুপ্রিম কোর্টে সাত হাজারেরও বেশি জনের নিয়োগে অনিয়মের কথা স্বীকার করেছে এসএসসি, কী হবে ভবিষ্যৎ? স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। এর ফলে কিছুটা স্বস্তি পেয়েছেন প্রায় ছাব্বিশ হাজার চাকরিহারা। এর আগে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের division bench nine ten eleven twelve group C এবং গ্রুপ ডি মামলায় প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে। চাকরি বাতিল আপাতত স্থগিতাদেশ দিলেও সুপ্রিম কোর্টের রায়ের শেষ অংশে বলা হয়েছে, বেআইনিভাবে কেউ নিযুক্ত হওয়া প্রমাণ হলে শুনানি থেকে রায়দান পর্যন্ত যে বেতন তারা পাবেন সেটা ফেরত দিতে হবে। এই অনুসারে মুচলেকা দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। তাছাড়া অর্ডার কপি বারো ও তেরো নম্বর পাতায় উল্লেখ করা হয়েছে যে এসএসসি অবৈধ নিয়োগের তালিকা জমা দিয়েছে। আদালতে নিজেদের সওয়ালেও বেআইনি নিয়োগের কথা বলেছিল কমিশন। এই নিয়ে আইনজীবীরা বলছেন, এসএসসি যদি ঠিকভাবে যোগ্য ও অযোগ্যদের তালিকা তৈরি করতে পারে এবং অযোগ্যদের চাকরিতে বেনিয়ম প্রমাণিত হয়, তাহলে পুরো প্যানেলের ওপর প্রভাব নাও পড়তে পারে। সেক্ষেত্রে যোগ্যদের চাকরি বহাল থাকবে সুপ্রিম কোর্টে দেওয়া এসএসসি তথ্য অনুযায়ী। নবম দশমের ক্ষেত্রে মোট সুপারিশপত্র দেওয়া হয়েছিল এগারো হাজার ছশো দশটি। এর মধ্যে ওএমআর গরমিল আটশো আট, র্যাঙ্ক জাম্প একশো পঁচাশি জনের, মোট অনিয়মের অভিযোগ নশো তিরানব্বই জনের। একাদশ দ্বাদশ থেকে ক্ষেত্রে মোট সুপারিশপত্র দেওয়া হয়েছিল পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বইটি। এর মধ্যে ওএমআর গরমিল সাতশো একাত্তর, র্যাঙ্ক জ্যাম উনচল্লিশ জনের, মোট অনিয়মের অভিযোগ আটশো দশ জনের। গ্রুপ ডি এর ক্ষেত্রে মোট সুপারিশপত্র দেওয়া হয়েছিল তিন হাজার আটশো আশিটি, মোট অনিয়মের অভিযোগ হচ্ছে এক হাজার সাতশো একচল্লিশটি। গ্রুপ সি এর ক্ষেত্রে মোট সুপারিশপত্র দেওয়া হয়েছিল দু হাজার সাঁইত্রিশটি, অনিয়মের অভিযোগ সাতশো তিরাশি জনের। র্যাঙ্ক জাম্প সুপারিশপত্র ছাড়া চাকরিসহ আরও অন্যান্য বেনিয়মের কতজন চাকরি পেয়েছেন তারও বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে এসএসসির হলফনামায়। এখানে পরিষ্কার দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হলফনামাটা আপনারা দেখে নেবেন, এখানে পরিষ্কার লেখা রয়েছে দেখুন, এই নাইন টেন ইলেভেন টুয়েলভ এখানে রয়েছে দেখুন, ইলেভেন টুয়েলভ সবই রয়েছে, group C group D totally. এখানে হাইকোর্টের জাজমেন্ট আছে টোটালি, কত অ্যাসিস্ট্যান্ট টিচার কী ব্যাপার দেখুন। অতিরিক্ত নিয়োগের পরিসংখ্যান অনুযায়ী দু হাজার ষোলো সালে নবম দশমের শিক্ষক নিয়োগের কমিশনের তরফে এগারো হাজার চারশো পঁচিশ জনের নিয়োগের সুপারিশ করা হয়েছিল। মোট বারো হাজার নশো চৌষট্টিটি নিয়োগপত্র দেয় মধ্যশিক্ষা পর্ষদ, অর্থাৎ এক হাজার পাঁচশো উনচল্লিশ জনের নিয়োগ বাড়তি। ওই বছর একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের সুপারিশ ছিল পাঁচ হাজার পাঁচশো সাতান্ন জনের, নিয়োগপত্র দেওয়া হয়েছে পাঁচ হাজার সাতশো ছাপ্পান্ন জনকে, বাড়তি নিয়োগ হয়েছে একশো নিরানব্বই জনের।
গ্রুপ ডি কর্মীদের ক্ষেত্রে তিন হাজার আটশো একাশি জনের নিয়োগের সুপারিশ করেছিল এসএসসি। পর্ষদ চার হাজার পাঁচশো পঞ্চাশ জনকে নিয়োগপত্র দেয়, ছশো উনসত্তর জনকে অতিরিক্ত নিয়োগ করা হয়। ওই বছর দু হাজার সাতষট্টি জন গ্রুপ সি কর্মী নিয়োগ সুপারিশ করেছিল কমিশন। নিয়োগপত্র পান নিয়োগপত্র পান দু হাজার চারশো তিরাশি জন, অর্থাৎ বাড়তি নিয়োগ হয় চারশো ষোলো জনের।